আসসালামু আলাইকুম। আজকে একটু ভোর ভোর সকাল সকালে বলতে 10 মিনিটের রাস্তা, ওই দিক দিয়ে আমাদের হুজুরটাও চলে যাইতেছে, চলে আসছে। ভাতের থেকে দেখুন কিভাবে ধোঁয়া বাড়িতেছে। আর তবে সবজিটা স্পেশালি আলাদাভাবে ভালো হয়েছে সবজি। আসসালামু আলাইকুম। আজকে একটু ভোর ভোর সকাল সকালে বলতে পারেন বেরিয়ে গেলাম আমি এবং বাবা, কারণ আমাদের একটি দোয়া মাহফিল বলতে পারেন, একটা ছোট্ট একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান আমি আর আমার বাবা একসাথে যাইতেছি এবং সাথে আর অনেকে ছিল। তো একটু ভোর ভোর টাইপের, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে, এখন রাস্তাও খারাপ, তো এই কারণে বাইক বা কোনো গাড়ি পাওয়া যায় না বেশি একটা, কারণ রাস্তাটা এই সাইড দিয়ে বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। তো আমি আর আমার বাবা একসাথেই দুজনে মিলে হাঁটা দিলাম, কারণ বেশি একটা দূর না, 10 মিনিটের রাস্তা। ওই দিক দিয়ে আমাদের হুজুরটাও চলে যাইতেছে। এই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে এসেছি অলরেডি। তো আমরা আস্তে আস্তে দেখলাম অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে এবং এলাকার মানুষ সবাই চলে আসছে, তো আমরা বসে পড়লাম। হঠাৎ করে ভিডিওর মধ্যে শুভর আগমন এবং শুভর চেহারাটা অনেক মোটা মোটা দেখা যাইতেছে আমার মত। দোয়া ও মোনাজাতের পর্ব শেষ করে এখন খাবারের পালা। সবাই একসাথে বসে এবং প্লেট সবার সামনে দিতেছে। কেউ প্লেট ছোট মানুষ যারা তারা মনে করছে তাদেরকে প্লেট দেবে না, কিন্তু না, সবাইকে একসাথে প্লেট দেওয়া হবে। সবাই একটু নিউড়ে বসুন। এদিক দিয়ে আমাদের কিন্তু মানে কাজ খাবারের লোক হচ্ছে দেওয়ার লোক বেশি হয়ে গেছে, সে কারণে একটু হিজিবিজি হয়ে গেছে। যাই হোক, তারপরেও সবাই সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতেছে। আর সবসময় একটা কথা মনে রাখবেন, ও খাবারের টাইমটা আগ কাতারে ভালো, কারণ হুজুরদের সাথে খাবার খাইলে অনেক সুস্থ সবলভাবে খাওয়া যায়, কোনো তাড়াহুড়ো থাকে না। তো যাই হোক, গরম গরম ভাত চলে আসছে। ভাতের থেকে দেখুন কীভাবে ধোঁয়া বাড়িতেছে। আর এদিক দিয়ে ভাত না নিতেই ভাই চলে এসে আমাদেরকে সবজি দেওয়ার জন্য। তখন মুরবি বলতেছে, ভাই একটু পরে আসেন, আগে ভাত নিই। তো যাই হোক, এই যে গরম গরম ভাত আমি নিয়ে নিছি, আর মুখে দিতেই গরম গরম লাগতেছে। আর সবজিটাও দিছে, তবে সবজিটা স্পেশালি আলাদাভাবে ভালো হয়েছে সবজিটা, কিন্তু গরুর গোস্তটা তেমন মানে ভালো হয়েছে, বাট গরুর গোস্তটা একটু শক্ত হয়েছে। এই যে আমার সাথে দেলু ভাই, দেলু ভাই খুব হাসি খুশি খাওয়া খাইতেছে আর আমিও খাইতেছি একসাথে মিলেমিশে।
কারণ আমি অনুষ্ঠানে গেলে আবার গরু গোস্ত খাইতে পারি না বেশি একটা, সেই কারণে আমি নিরামিষ খাই বেশিরভাগ সময়। তো যাই হোক, এদিক দিয়ে আমার আঙ্কেল ডাইল নিয়ে চলে এসেছে, ডাইল ডাইল করতে করতে উনি চলে গেছে। তো যাই হোক, খোকন ভাই শুরু করছে, সাথে আর অনেকে সবাই মিলে ঝিলে খাওয়া দাওয়া চলতেছে ভালো, এবং সবাই মানে আতিথেয়তাও খুব সুন্দর এবং চমৎকার। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে গ্রামীণ অনুষ্ঠানটা একটু দেখালাম যে মানুষ সবাই একসাথে কিভাবে গ্রামীণ অনুষ্ঠান আয়োজন করে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, দই খানাটাও কিন্তু চমৎকার চলতেছে। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।